গাজর, বিনস, পেঁপে দিয়ে পাতলা করে ঝোল, ক্যাপসিকাম আছে। ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানেই দাঁড়িয়ে আছে। ভয় পাওয়া ভালো, ভয় পাওয়া ভালো। বন্ধুরা, মাথার গামছা এখন খোলার মতো সময়ও নেই, পরিস্থিতিও নেই, কারণ ওই ঘরে মিস্ত্রিরা কাজ করছে আর এই ঘরে আমি ছুটাছুটি করছি। একটা ঘরের মধ্যে সব কিছু হয় না। খাবার বেড়েছি অনেকক্ষণ, কিন্তু খাবার ওই মাপ বাটি বাটি করতে গিয়ে টাইমটা চলে যাচ্ছে।
ঠিক আছে।
ও ঠিক আছে। আজকে আছে লঙ্কাগুলো এদিকে দিয়ে দে। আজকে আছে মানে অ্যাকচুয়ালি শুকনো লঙ্কা কোথায় ও ডালে, এটা আছে আগের দিনের ওই উচ্ছে কুমড়ো আর বরবটি দিয়ে তরকারিটা। 75 গ্রাম চালের ভাত, আমি 70 গ্রাম নিয়েছি আজকে। দুটো লেবু আছে, এখানে আছে ডাল, লাউ দিয়ে ডাল, স্যালাড। স্যালাডটা নিয়ে নিই। আর কেউ শসা খাও না? এখানে আছে চিকেন স্টু, পেঁপে, গাজর, ক্যাপসিকাম দিয়ে, কেবল কি বলে কাশ্মীরি মরিচ দিয়েছি বলে একটুখানি রঙটা হয়েছে, এমনি অত ওরকম ট্যালট্যালা ঝোল খাওয়া যায় না। আর এখানে আছে কুমড়ো আর ভেন্ডি সেদ্ধ। তো চলুন, সবারই খাওয়া শেষ প্রায়, আমার ওই বাড়তে বাড়তে দেরি হয়ে যায়। চিনি খাওয়া হয়ে গেছে, চিনি ঘুমোচ্ছে। চিনিকে ওরকম করে রাখার কারণই হচ্ছে ওটা ওরকম করে পড়ে আছে, কিন্তু ওরকম করে না রাখলে পারে না, এখানে এসে হামলাবে, ওই জন্য সেফটির জন্য ওরকম করে রেখেছি। না তো ওইদিকে জানলাটা করছে, তো ওইদিকে জানলাতে কালকে ওই জানলার ওই ন্যাড়া জানলার ওপর উঠে যাচ্ছিল। চলুন, মেয়েও তাই খাচ্ছে, আমরা যা খাচ্ছি সমস্ত খাবার মেপে মেপে খাওয়া হচ্ছে। মাপতে গিয়ে একটুখানি দেরি হয়ে গেছে।
খিচুড়ি তাহলে কি করে খাবো?
চাল ডাল মেপে। মাংসটা কেমন হয়েছে? কারি পাতা দিলাম আজকে, টেস্ট হয়েছে। স্যালাডে শসা, পেঁয়াজ, একটা গাজর, টমেটো খেতে বলছে। গাজর টমেটো কাঁচা আমি খেতে পারি না, তুমি যদি খাও আমি তোমাকে করে দেবো।
কারি পাতাও দিয়েছো?
এবার খাবো ভেন্ডি আর কুমড়ো সেদ্ধ। কি বলছিস?
কারি পাতা দিয়েছো?
হুম। ডালটা একটু ফোড়নে যা একটু তেল লেগেছে, নয়তো পুরো সেদ্ধ ডাল। লাউ দিয়ে ডাল করলাম। কালকে দুপুরবেলা রুটি খেয়ে নেবো, আর আর জলখাবারে ডালিয়া খেয়ে নেবো, ডালিয়া সেদ্ধ করে। হ্যাঁ, চলুন একটু লেবু দিয়ে মুসুর ডাল, লাউ দিয়ে ডাল খাই। এরকম করে খাওয়া যায়, যা হাতের কাছে রান্নাটা থাকলে পরে ভালো হয়। মেপে মেপে রান্না করা,
লঙ্কা।
তারপর আদার্স কাজগুলো করো। আজকে যেমনি আমি খেলাম 25 গ্রাম মুড়ি।
25 গ্রাম মুড়ি অনেকটাই।
হ্যাঁ,
25 গ্রাম মুড়ি অনেকটাই।
অনেকটাই হয়েছে, মানে আমার খাবার মতো ঠিকঠাকই হয়েছে। তার মধ্যে মটর, মানে একটু ঘুগনি করেছিলাম, তো একটু মটর দিয়ে ঘুগনি খেয়ে খেলাম।
আমি অ্যাকচুয়ালি দুধ রুটি খেয়ে নিতাম।
একটা ডিম সেদ্ধ, একটা ডিম সেদ্ধ আর ইয়ে
আমি আমি ভেবেছিলাম দুধ আর পাউরুটি খাবো, ভট করে মটরটা করে দিয়ে দিলে, আমি আর কিছু বললাম না, আমি খেয়ে নিলাম।
গ্যাস হয়ে যাবে দুধটা, দুধ পাউরুটি খেলে পরে। দুধটা তুমি রাতেবেলা খাও না, বা সন্ধেবেলা খাও। দুধ পাউরুটি খেলে না গ্যাস হয়ে যায়, যতই ডবল টোনের দুধ হলে পরে। সকালবেলা খাবারটা না, তার মধ্যে পেয়ারা আছে, একটা গোটা পেয়ারা। খাওয়া দাওয়া ভালোই হচ্ছে। চলুন একটু লেবু নিলাম, চিকেন, গাজর, বিনস, পেঁপে দিয়ে পাতলা করে ঝোল, ক্যাপসিকাম আছে, 2 পিস চিকেন।
একটু স্বাদ আনার জন্য কারি পাতা দিয়েছিলাম, কিছুই তো দিচ্ছি না। তেল কম, তেল নেই বলতে গেলে, এই জন্য পেঁপে, দই আর একটুখানি, ও দইটা নেওয়া হলো না তো। চলুন এটা একটু খেয়ে দেখি টেস্ট করে।
মা,
ভালোই লাগছে। না আমি খেতে পারবো না, খেয়ে নাও।
আমিও খেতে পারবো না। তুমি অনেকগুলো পিস দিয়েছো, তিনটে পিস দিয়েছো, তিনটে পিস দিয়েছো।
অনেকগুলো পিসই দিইনি, একটা লেগ পিস কেবল দিয়েছি, সবারই একটা করে পিস, অনেকগুলো পিস আর আনছে না বাবা।
কত মাছ
আমার মাকে রেখে দাও, আমি পরে খাবো রাত্রেবেলা।
হুম।
মাংসটা ভাত দিয়ে মাখিয়ে খেয়ে নিতে হয়, তাহলে গিয়ে
দামও তো চিকেনের একটা পিস খেলে ওটাই 50 হবে।
তো 100 গ্রাম বলেছে তো,
না, 50। মাছ চিকেন 50 কি।
তুমি যে বললে দু পিস করে।
আমি দু পিস করে বললাম, আমি দু পিস করবো, এরপরে এক পিস করে করে দিল। দুটো করে এতবার খাওয়া যায় না। আমি টিফিনটা করতাম না, যার জন্য এই টিফিনে তিনটে রুটি খেলে এমনি একটা ডাল মাল হ্যাটা ব্যাটা খাওয়া যায়।
দেখো যতদিন পারবো ঠিকঠাক পালি, এবার এক একদিন তো উল্টো পাল্টা হতেই পারে।
হ্যাঁ, আমি পারবোই, আমি পারবোই।
হ্যাঁ, এবার যতদিন পারছি,
এরকম হলে শুধু ভাত ডাল খেয়ে নেবো, তাও ঠিক আছে। আমি খাবোই না,
হ্যাঁ সেটাই বলছি, যতদিন পারছি যেন জামাইবাবু খাচ্ছে সেই জামাইবাবুর মতো।
ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছি।
ঝোলটা খেতে খারাপ লাগছে না,
খারাপ লাগছে না
গরম গরম ঝোলটা খাও।
জানি।
এটা শুধু আদা, টমেটো,
তেলের মাত্রাটা কম নিবে,
একটা পেঁয়াজ, তেল দিইনি, দইটা খাওয়া হলো না, দইটা 100 গ্রাম।
আর দই খাওয়া যাবে না।
আমরা ওই এক তরকারি ভাত খাওয়াটাই ভুল। ডাক্তার বলছে সব কিছু রাখতে হবে, ডাল সেদ্ধ, তরকারি, মাছ বা মাংস, স্যালাড, দই, তবে জিনিসটা ব্যালেন্স হবে। আর একটা ভালো ডাক্তারের পরামর্শ নিলাম, দেখা যাক। মাদের সুগারটা একদম কন্ট্রোলে চলে এসছে 7 দিনের মাথায়। মা বাবার পুরো কন্ট্রোলে চলে এসছে।
হুম। হুম, বাবার।
বাবারা তো আবার 5 তারিখে আসছে, বললো সবই খান, ব্যালেন্স করে খান, তাহলেই কমবে। দেখি আবার। আমাদের দুটো জিনিস হচ্ছিল না।
সকালে ডিম দেয়নি তো? না।
বলেছিল ডিম আর দুধ একসঙ্গে খাবেন না, গ্যাস হয়ে যাবে।
হুম।
রাতে দেখো ডিম আছে। ভালো ভালো খেলাম। বাবা আজকে খাচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
ওখান থেকে।
বাবান বললো খেয়ে নি, তারপর তো ওখানে গিয়ে খেতে হবে। মাই ওখানেই দাঁড়িয়ে আছে,
হ্যাঁ,
এখানটা তোমরা যখন কাজ করো না
ওখানে দাঁড়িয়ে আছে।
আসলে না, আমি ওইদিকে পালিয়ে যাবো।
না, সন্ধেবেলায় এখানটা এসে উঠে বসেছিল।
এমভাবে, তোমরা যখন কাজ করো সন্ধ্যাবেলা এখানটা বসে আমি টুকি দেখছি, দিয়ে পড়ে যায় সিরিয়াসলি।
হ্যাঁ,
আমি এরমভাবে এসে ধরলাম, দিয়ে ঠাম করে মারলাম।
জানলাটা এত দূর হয়ে আছে।
না, এইদিকে থাকলে কি জানলা দুটাকে বন্ধ, পাল্লা দুটা বন্ধ করে দিন।
হ্যাঁ, ওটা ওটা ওই দেখো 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 দেখো, লুকিয়ে লুকিয়ে দেখছে তোমাকে, দেখছে লুকিয়ে লুকিয়ে।
পাল্লা দুটো বন্ধ করলে আর যাবে না। এই দেখি দেখি, এই দেখি দেখি।
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
ভয় পাওয়া ভালো, ভয় পাওয়া ভালো। এই যে এটা খোলা হচ্ছে। ওই আজকে এটা খোলা হবে না কাকা?
হ্যাঁ,
আজকে খোলা হবে এটা?
এটা?
হ্যাঁ
না,
এটা এখনো জমবে।
তাহলে আজকে কি করছো?
ও
ওপরেরটা, ওপরেরটা, হ্যাঁ
আজকে কালকে ধরে আজকে খুলে যায়।
হ্যাঁ, একটু জমি।
এইটা তো তারপরে কি করছি আমরা সেই তাকে।
এখন 5 দিন রাখলে পরে ভালো, 5 দিন রাখলে পরে ভালো।
হ্যাঁ দেখলে
কিরে দিয়েছে তো দাদু, দিয়েছে তো? ঠিক করেছে দাদু, ঠিক করেছে। আবার দাদুকে দেখছি। না, এটা হয়ে গেলে পরে ভালো, এমনিতেই তো হাওয়া বাতাস খেলে না
না, এবার হলো কি ওই দিকে থাকে এই পাল্লা যদি না থাক, মানে লাগা থাকে কোনো যায় আসে
একটুখানি। হ্যাঁ না, পারলে তো খুলে দেবো, খুলে দেবো, দিয়ে ওটা তো পুরো ঘিরবো গ্রিল দিয়ে।
হ্যাঁ
ওই যে ওই ঘরটা যেরকম হয়েছিল না, এই ঘরটাও তাই হবে।
হ্যাঁ হ্যাঁ
করলে পরে একটু ভালো, কারণ বাবা আলো হাওয়া বাতাস একটু তো পাওয়া তো যাবে।
হ্যাঁ আলো হাওয়া বাতাস পাওয়া কি এবারে এখান থেকে মুড়ি বাড়িয়ে কি দেখা দেখা যায়।
<laughs> ওটা তো আমার এই যে গিনিপিগটা দেখবে, এই গিনিপিগের জন্যই তো হচ্ছে।
খালি
হ্যাঁ দাও না, দাও।
না, ও তো চুপ হয়ে গেল।
ও চুপ দেখেই মনে হয়, ওকে দেখে শান্ত মনে হয়।
হ্যাঁ না, এমনি একটু ফের নিয়ে যেতে না তো গায়ে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি একটুখানি ওকে আদর করো তোমাকে আর ভয় পাবে না।
তাহলে ওকে কয়দিন মানে 2-3 দিন আগে নিয়ে নিয়ে উঠেছিলাম তো হাতে করে দিয়ে সেই সকালবেলা এই সেই গায়ে উঠে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
তোমাকে দেখে যে তুমি ওকে আদর করছো, ব্যাস।
মেশিনটা ওখানে অত দূর যাবে।
তখনই কাজ শেষ হলো। ওই ঘরে একটু দেখলাম জানলাটা কতদূর কি হচ্ছে, কাকারা কতদূর কি কাজ করছে। এই কাকা আমাদের দেশের ওখানকার, মানে মুর্শিদাবাদের। তো এই কাকার হাতে এই বাড়িটা, মানে আমার শ্বশুরমশাই এই কাকার হাতেই বাড়িটা তৈরি করেছিল। তো সেই থেকে আমার কর্তামশাইদের ধারণা হচ্ছে কাকার হাতে থাকলেই ভালো হয়। তো চলুন। বকেছে দাদু? দাদু বকেছে? চিনিকে বকেছে দাদু? তুমি কি করেছো? তুই আবার বাবার জিনিসটা হাতে নিয়েছিস? বাবা, হ্যাঁ কি হচ্ছে বদমাইশি? কই দেখি, বদমাইশি করছো কেন?